নমস্কার, আমি সৌরভ, আপনারা দেখছেন Sourav Bapari YouTube channel. আজকে আমরা clerkship পরীক্ষা কবে হতে চলেছে এবং clerkship এর কিছু ইম্পর্টেন্ট আপডেট নিয়ে আলোচনা করব। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমি একটি কথা বলবো, আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। এবার ক্ষমাটা কেন চাচ্ছি ভিডিও শেষে আমি সেটা বলবো। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এখানে চাকরি সম্পর্কিত সব রকম নিত্য নতুন আপডেট দেওয়া হয়, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নিচে আমাদের ডিসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখানে জয়েন হয়ে যান। তাহলে চলুন শুরু করা যাক। দেখো, তোমরা বলেছিলে আমি লং ভিডিও বানাচ্ছি ভিউ পাওয়ার জন্য, অনেক কিছু শর্টে তোমাদেরকে বোঝাচ্ছি। ওকে, তোমরা লং ভিডিওকে কী করো, স্কিপ করে করে দেখো, তাই তোমরা বুঝতে পারো না। দেখো, 2018 সালের নোটিফিকেশানের ভিত্তিতে clerkship এর ফর্ম ফিল আপ হয়েছিল 7,48,472 জন, কিন্তু প্রিলিতে পরীক্ষার সংখ্যা এসে দাঁড়িয়েছিল 4,26,011 জন। 7,48,472 জন ফর্ম ফিল আপ করেছিল, কিন্তু পরীক্ষা দিয়েছিল 4,26,011 জন এবং তার মধ্যে 66,492 জন পাস করেছিল। তোমরা কিন্তু দেখো, 4 লক্ষ পরীক্ষার মধ্যে মাত্র 66,000 পাস করেছে। ওকে, এই পয়েন্টটা কিন্তু ধরে রাখো। এবার আমি তোমাদেরকে কাট অফ দেখাই, এবং সেই বছর কাট অফ গিয়েছিল জেনারেলের ক্ষেত্রে 65, ওবিসি এর ক্ষেত্রে 43, ওবিসি বির ক্ষেত্রে 56.33, এসসির ক্ষেত্রে 48.67 এবং এসটির ক্ষেত্রে 29.67। ওকে, এবার নেক্সটে দেখি এই বছর কাট অফটা কী যেতে পারে। আমি এখানে বলেছি জেনারেলদের ক্ষেত্রে 80, ওবিসি এর ক্ষেত্রে 55 থেকে 57, ওবিসি বির ক্ষেত্রে 70 থেকে 74, এসসির ক্ষেত্রে 60 থেকে 65, এসটির ক্ষেত্রে 45 থেকে 50। আমাকে অনেকজনে কমেন্ট করেছে যে আপনি কোন স্যার, 70 তুললেও পাস করা যেতে পারে। দেখো, আমি বলছি হ্যাঁ, 70 তুললেও পাস করা যেতে পারে, কিন্তু আমি চাই বেস্ট না, বেটার হতে তোমাদের। মানে পরীক্ষা তোমরা এমনভাবে দাও 80 তোলার মতো। এবার তোমাদেরকে যদি আমি 60 65 আমি বলে রাখি, তোমরা তো সেখানেই থাকবে। তোমরা চেষ্টা করবে যখন 80 তোলার, আমি জানি 80 তুলতে পারবে না, কিন্তু 70 তো তুলে আসতে পারবে, সেই জন্য আমি বলেছিলাম। এবার লং ভিডিও, ঠিক আছে, আমি লং ভিডিও বানিয়েছি, আমি ক্ষমা চাচ্ছি তার জন্যে। লং ভিডিওটা কেন বানাই, তোমরা কি করো, এই যে ভিডিওটা বানিয়েছি স্কিপ করে করে 30 সেকেন্ড দেখবে, আমার ভিডিওটা ডাউন হয়ে যাচ্ছে। লং ভিডিও যখন বানাচ্ছি 2-3 মিনিট দেখছো, ভিডিওটা একটু চলছে। তোমরা, আমি লং ভিডিও না, আমি শর্ট ভিডিও বানাবো তোমাদের জন্য, তোমরা ভিডিওটা দেখো। ওকে, আর তোমরাই সব কিছু, তোমরাই আমার দাদা, তোমরাই বোন, তোমরাই সব কিছু। তোমাদের সাথে কেন আমি ধোকা করতে যাবো বলো? আর আমার কাছে আপডেট এসেছে যেটা আমি তোমাদেরকে বলে দিই সরাসরি, যে প্রথমে বলা হয়েছিল মিসলেনিয়াসের আগে clerkship হবে, এখন সেক্রেটারির কাছ থেকে জানা গিয়েছে যে মিসলেনিয়াসে আগে হবে এবং তারপর clerkship হবে। এবং পরীক্ষার ডেট হিসাবে বলা যেতে পারে কোনো অফিসিয়াল ডেট হয়নি, তোমরা আগস্টের শেষ এবং সেপ্টেম্বরের শুরু এই ডেটটাকে তোমরা কিন্তু ধরে তোমাদের প্রস্তুতি নাও। এই 2 মাসের মধ্যে তোমাদের হাতে কিন্তু সময় আছে, এই 2 মাসের মধ্যে তোমাদের কিন্তু প্রস্তুত হতে হবে। ভিডিওটি বেশি লম্বা করব না, 2 মাস তোমাদের হাতে সময় আছে, তার বেশি তোমরা পেলে তোমাদের সেটা প্লাস পয়েন্ট। আর তোমরা বলছো 80 তুলতে পারবো না, দেখো আমি যখন প্রথম ইংলিশ টিচারের কাছে গিয়েছিলাম আমাদের, আমি তখন ইংলিশ জানতাম না, তখন আমাদের স্যার আমাকে বলেছিল যে ইম্পসিবল মানে কি? আমি বলেছিলাম অসম্ভব। বলে ইম্পসিবলের আই এমটাকে আলাদা করো, তারপর পসিবলটাকে আলাদা করো, কি হচ্ছে? আমি বললাম স্যার I am possible. এর মানেটা কি? এর মানে হচ্ছে তুমি যদি পসিবল হও তাহলে সব কিছু সম্ভব। ব্যাস, বেশি লং করবো না ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এখানে অথেন্টিক আপডেট দেওয়া হয়। ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।